মাশাআল্লাহ, মাঝারি সাইজে আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপারী ভাই ঘাস খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন গরুটা মাশাআল্লাহ ষাঁড় গরু দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ঘাস খাওয়াচ্ছে। এবং গরুটা আপনাদেরকে দেখাচ্ছি এই কারণেই কত সুন্দর দেখেন।
নয় হাজার
আজকের বাজারে দেখি ষাঁড় গরুটার দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন দাম চাইতেছেন আজকে?
পঁচানব্বই দাদা।
পঁচানব্বই। বেচার দাম নাকি কিনার দাম কোনটা?
বেশি না দাম
বেচনার দাম এর নিচে না?
আছে নব্বই হাজার হলে দিয়ে দিন ভাই।
নব্বই। কয় মাস বয়স হতে পারে এটা?
নয় দশ মাস।
নয় দশ মাস, তাই না? দর্শক বন্ধুরা, আপনাদের যে ষাঁড় গরুটা দেখাচ্ছি এটার বয়স এক বছর বা নয় মাস দশ মাস দেখতে পাচ্ছেন। এই গরুটা বাজার আজকে দাম চাচ্ছে নব্বই হাজার টাকা। দেখি আজকের বাজারে ফ্রেশ কোয়ালিটি ফুল আপনাদের কিছু ষাঁড় গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আর একটি ফ্রেশ কন্ডিশনের ষাঁড় গরু। দেখি আজকের বাজারে কেমন দাম চাচ্ছে। ভাই কত নব্বই দাম, বেচা দাম কেমন?
সত্তর পঁচাত্তর ভাই।
সত্তর পঁচাত্তর। বন্ধুরা দেখেন, চাওয়া দাম নব্বই হাজার টাকা, বেচা দাম সত্তর পঁচাত্তর হাজার টাকা। খামার উপযোগী ষাঁড় গরু। এই গরুটার বয়স তেরো মাস বয়স, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরো একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখাচ্ছি, এটাও খামার উপযোগী, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, লম্বা এবং উচ্চতা দেখার মতো একটি ফ্রেশ কন্ডিশনে খামার উপযোগী ষাঁড় গরু। আজকের বাজারে দেখি এই গরুটার দাম কেমন চাচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আপনার গরুটা যে একদম ফ্রেশ কন্ডিশন, খামার উপযোগী ষাঁড় গরু। আজকের বাজারে কেমন দাম চাচ্ছে? আসসালামু আলাইকুম, কেমন দাম চাইতেছেন?
দাম চাইছি একশো দশ,
এক লক্ষ দশ চাওয়া দাম, বেচা দাম কেমন?
এক একশো ঠিক দিয়ে দিছি।
নব্বই, একশো ঠিক, এর নিচে না?
না ওটা নিয়ে হাইরে।
পঁচানব্বই, নব্বই হলেও বেচবেন। দেখতে পাচ্ছেন এক লক্ষ ঠিক দিয়ে দিচ্ছে এই গরুটা, নব্বই পঁচানব্বই হাজার টাকা হলেও বিক্রি করে দিবে। খামার উপযোগী ষাঁড় গরু, কোয়ালিটি ফুল একটি ষাঁড়।